মানুষের আমলনামা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে তার খারাপ আমলনামা, আর একটা হচ্ছে তার ভালো আমলনামা। একটা থেকে মানুষ পালিয়ে যেতে চায়, আর একটার দিকে মানুষ ধাবিত হতে চায়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমলনামাকে বৃদ্ধি করার জন্য এবং ক্ষমা চাওয়ার জন্য অনেক ইবাদত প্রদান করেছেন, অসংখ্য ইবাদত প্রদান করেছেন, যেমন সালাত, সিয়াম, হজ, যাকাত, রাত্রের কিয়ামুল লাইল, অসংখ্য ইবাদত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি ইবাদতকে আমাদের মাঝে দিয়েছেন যে ইবাদতটা মানুষের পাপকে, মানুষের খারাপ আমলনামাকে সবচেয়ে দ্রুত মিটিয়ে দিতে পারে, বিদ্যুতের চাইতে দ্রুত, অতীব দ্রুত মিশিয়ে ফেলতে পারে। এমন একটি আমলনামা যেটি একবার সম্পাদন করলেই আল্লাহ রাব্বুল আলামিন মানুষের আমলনামাকে বাড়াতে থাকেন। সেই আমলনামাটা কি? সেই আমলনামা হচ্ছে সাদকা, সেই আমলনামা হচ্ছে দান খায়রাত। দান খায়রাত যত দ্রুত মানুষের ভুলকে মিটিয়ে দিতে পারে, তত দ্রুত অন্য কোনো কাজ, অন্য কোনো আমল, অন্য কোনো ইবাদত মিটাতে পারে না। এবং দান খায়রাত যেভাবে বেশি হতে থাকে, বাড়তে থাকে, এইভাবে অন্য কোনো আমল বাড়তে থাকে না। যেমন এক রাকাত সালাত আদায় করলে এক রাকাত সালাতেরই সওয়াব থাকে। এক রাকাত সালাত আদায় করলে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মরা পর্যন্ত বা কিয়ামত পর্যন্ত যে ওই রাকাত সালাতের নেকি বাড়াতে থাকবে এমনটা নয়। আপনার সালাত শেষ হয়েছে, আমলনামা বন্ধ হয়েছে। সিয়ামের ক্ষেত্রেও তাই। কখনো কখনো বলা হয়েছে যদি আরাফার দিনে সিয়াম পালন করা হয় তাহলে এক বছর আগের পরের গুনাহ মাফ হয়ে যাবে। কখনো বলা হয়েছে এই দিনে সিয়াম পালন করলে এক বছর সিয়াম রাখার সমান নেকি পাওয়া যাবে। কিন্তু কোন আমলের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন, কোন আমলের ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি যে তুমি যদি এই আমলটা করো তাহলে কিয়ামত পর্যন্ত, বিচার দিবসের দিন পর্যন্ত তোমার নেকি বাড়তে থাকবে। এরকম কোন আমল নাই, শুধুমাত্র সাদকা ছাড়া, দান খায়রাত ছাড়া। কিভাবে দান খায়রাত বাড়তে থাকে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারায় বলছেন, মাসালুল লাযীনা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা এই জিনিসটাকে বোঝানোর জন্য, দান কিভাবে বাড়তে থাকে এটা বোঝানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা দান করে তাদের অর্থ সম্পদ হচ্ছে ওই শস্যের বীজের মতো। আনবাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুনবুলাতিন মিআতু হাব্বা। ওই বীজ, যেই বীজ থেকে ওই সরিষার দানা, যেই দানা মাটিতে বপন করলে সেখান থেকে আবার 7টি শীষ একটা গাছ হয়, সেই গাছে আবারও 7টি শীষ জন্মগ্রহণ করে, আবার সেই 7টি শীষ থেকে প্রত্যেকটি শীষে 100টি করে দানা জন্মগ্রহণ করে, আবারও 100টি দানা যখন আবারও মাটিতে রোপণ করা হবে তখন আবার 100টি দানা থেকে 100টি গাছ হবে, এইভাবে বাড়তে থাকবে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একজন মুমিনের দান হচ্ছে ওই রকমই, তার 1 টাকা দান হচ্ছে 7 টাকা দানের সমান, তার 7 টাকা দান হচ্ছে তার 700 টাকা দানের সমান, এবং তার ইখলাসের উপরে নির্ভর করে, তার নিয়তের উপরে নির্ভর করে, ইখলাসের ত্রুটি, ইখলাসকে যাবতীয় কুলসনা থেকে মুক্ত থাকার উপর নির্ভর করে আল্লাহ রাব্বুল আলামিন তার এই দানের জাযাকে বাড়াতেই থাকেন, বাড়াতেই থাকেন, বাড়তে বাড়তে 700 পর্যন্ত পৌঁছে। আর আল্লাহ রাব্বুল আলামিন আরো চাইলে আরো বাড়িয়ে দেন, কিয়ামত পর্যন্ত বাড়তে থাকে। আল্লাহ হচ্ছে দান। এটা হচ্ছে দান করলে আপনার আমল নামার খাতায় দান বাড়ছে, আপনি দেখতে পাচ্ছেন না কোথায় বাড়ছে, পরকালের জন্য বৃদ্ধি পাচ্ছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আবার এই কথাও বলছেন, ইয়া ইবনা আদম আনফিক উনফিক আলাইকা, হে আদম সন্তান, তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করো, তুমি টাকা পয়সা ব্যয় করো, উনফিক আলাইকা, আমি তোমার উপর ব্যয় করব, আমি তোমার টাকা পয়সার ব্যবস্থা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসে কুদসিতে এসেছে, মানুষ যদি অর্থ সম্পদ ব্যয় করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই যে অর্থ সম্পদ সে ব্যয় করলো, তো আল্লাহ রাব্বুল আলামিন তার অর্থ সম্পদ ইনকামের আবার নতুন ব্যবস্থা করে দেবেন, অর্থ সম্পদ কমে যাবে না। আরেকটি হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা নাকাসাত সাদাকাতুন মিন মাল, সাদকা কখনোই তোমাদের অর্থ সম্পদকে কমায় না। দান করলে, অর্থ সম্পদ ব্যয় করলে আল্লাহ রাব্বুল আলামিন সে অর্থ সম্পদের ব্যবস্থা করে দেন, অর্থ সম্পদ কোনোভাবে কমে না।
কিন্তু আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে আপনাকে এই অর্থ সম্পদ পুনরায় ফিরিয়ে দিবেন, পুনরায় যে আপনার কাছে ফিরে আসবে, এই বিশ্বাস, এই ইমানি শক্তি আপনার অন্তরে থাকতে হবে। কেন? কেননা আপনি যেটা দান করছেন সেটা হচ্ছে বস্তু, চোখের সামনে দান করছেন, এবং বিশ্বাস হচ্ছে আপনার মহান রব্বুল আলামিনের উপর। আর আল্লাহ রাব্বুল আলামিন ফিরিয়ে দিচ্ছেন কোনো এক মাধ্যমে। এমন নয় যে আপনি 50 টাকা দান করলেন আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাথে সাথে ডান হাতে 50 টাকা দিলেন আর বাম হাতে 100 টাকা দিল, তাহলে তো সবাই দান করতো, তাহলে তো আর মহান রব্বুল আলামিনের উপর বিশ্বাসের প্রয়োজন ছিল না, ইমানের পরীক্ষা হতো না। এই জায়গায় ওই প্রশ্নের উত্তর পাওয়া যাবে, এই জায়গায় আমরা ওই প্রশ্নের উত্তর জানতে পারবো যেই প্রশ্ন আমাদের অন্তরে আলোচনার শুরুতে জেগেছিল যে আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যতিক্রম ধর্মী ক্ষমতা কেন দান সাদকাকে দিলেন, অন্য কোনো ইবাদতকে কেন দিলেন না? কেন সালাতকে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটবর্তী হওয়ার জন্য সবচেয়ে শক্তিশালী মাধ্যম নয়? ইবাদত কি সব ইবাদতের জগতে সিয়াম কি সবচেয়ে শ্রেষ্ঠ ইবাদতগুলোর একটি নয়? হজ করলে কি মানুষের সব গুনাহ মাফ হয়ে যায় না? তাহলে এগুলি সব বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কেন সাদকাকে এই গুরুত্ব প্রদান করলেন? কেননা সাদকা হচ্ছে আপনার পায়ের, আপনার মাথার ঘাম পায়ে ফেলে অর্জন করা সম্পদ। এটা হচ্ছে ওই বস্তুগত জিনিস যাকে আপনি আপনার জীবনে সবচেয়ে বেশি ভালোবাসেন। আর ঈমান হচ্ছে ওই জিনিস, আল্লাহ রাব্বুল আলামিনের উপর বিশ্বাস, রাসূলের উপর বিশ্বাস। ঈমান হচ্ছে অদৃশ্য, গায়েব, যাকে দেখা যায় না। ওই গায়েবের ওপর, অদৃশ্য শক্তির ওপর কতটা ভরসা আপনার আছে তা প্রকাশ পাবে, তা বোঝা যাবে যখন আপনি আপনার বস্তুগত জিনিস, দৃশ্যমান জিনিস, আপনার নিজে অর্জিত জিনিস, অর্থ সম্পদকে মহান রব্বুল আলামিনের রাস্তায় দান করবেন। আপনি চাইলে দাঁড়িয়ে 10 ওয়াক্ত 10 রাকাত সালাত আদায় করতে পারবেন, চাইলে আপনি একদিন কিয়ামুল লাইলে দাঁড়িয়ে মাগরিব থেকে নিয়ে ফজর পর্যন্ত সালাত আদায় করতে পারবেন, কিন্তু আপনি চাইলে আপনার অর্থ সম্পদের অর্ধেক দান করতে পারবেন না। আপনি চাইলেই আপনার মাসিক বেতনের 10,000-এর 5,000 দান করতে পারবেন না। আপনি চাইলে এক মাস সিয়াম রাখতে পারবেন, কিন্তু আপনার সব সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় ব্যয় করতে পারবেন না। ওই ব্যয় করার জন্য ওই রকম পর্যায়ের ইমানি শক্তির প্রয়োজন আছে। যেই শক্তি কার কাছে ছিল? আবু বকরের কাছে ছিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ছিল। ওনারা ঈমানে বিশ্বাসী ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সব সম্পদ তাবুকের যুদ্ধের সময় দান করে দিয়েছেন, তো পরের দিন কি তিনি ভিক্ষা করে খেয়েছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক দান করে দিয়েছেন, পরের দিন কি তিনি রাস্তা রাস্তা ভিক্ষা করেছেন? কারোর কাছে হাত পেতেছেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ধনাঢ্য ব্যবসায়ী, হাজার হাজার মানুষের খাদ্যের বাহনের ব্যবস্থা করে দিলেন, তো পরের দিন কি তার অর্থ সম্পদ কমে গেছে? কমেনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল সম্পদ দান করেছেন, মহান রব্বুল আলামিন তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে এই উম্মতের দ্বিতীয় কর্ণধার করে দিয়েছে, দ্বিতীয় অভিভাবক করে দিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অর্ধেক সম্পদ দান করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বিতীয় খলিফা, তৃতীয় কর্ণধার, তৃতীয় অভিভাবক হিসেবে নির্বাচন করেছেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমাদের চতুর্থ কর্ণধার, চতুর্থ খলিফা, চতুর্থ অভিভাবক হিসেবে নির্বাচন করেছেন। তারা এই জিনিসটা হাড়ে হাড়ে, অক্ষরে অক্ষরে অনুভব করত যে এই দান আমাদের অর্থ সম্পদকে কমিয়ে দিবে না। তারা ছিলেন ইমানের শক্তিতে বলিয়ান। এবার আমরা আসি, দান করলে যেমন দান সম্পদ, অর্থ সম্পদ বাড়তে থাকে, ঠিক দান না করলে বিপরীতে অর্থ সম্পদ কমতে থাকে। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন ইয়াউমিন ইসবিহু ফীহি আল-আবদু ইল্লা মালাকানি ইয়ানজিলান। প্রত্যেক দিন যখন কোন মুসলমান, কোন মুমিন বান্দা ঘুম থেকে জাগ্রত হয়, তো তার জাগ্রত হওয়ার সময় দুইজন ফেরেশতা নেমে আসে। তাদের একজন বলে, আল্লাহুম্মা আ'তি মুনফিকান খালাফা, হে আল্লাহ, যে তোমার রাস্তায় আজকে অর্থ সম্পদ দান করেছে, তুমি তার সম্পদকে বাড়িয়ে দাও। আরেকজন ফেরেশতা বলে, আল্লাহুম্মা আ'তি মুমসিকান তালাফা, হে আল্লাহ, যে কৃপণতা করেছে তোমার রাস্তায় অর্থ সম্পদকে ব্যয় করেনি, তুমি তার অর্থ সম্পদকে ধ্বংস করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সাদাকাতু তারুদ্দুল বালা, সাদকা তোমার বালা মুসিবতকে দূরে সরিয়ে দেয়। আপনার একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কথা ছিল, একটা ভূমিকম্পে আপনার 10তলা বিল্ডিং ধসে যাওয়ার কথা ছিল, as-সাদাকাতু তারুদ্দুল বালা, কিন্তু আপনি সাদকা করেছেন, দান করেছেন, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে আপনার উপর থেকে ওই বিপদকে উঠিয়ে নিয়েছেন। ভূমিকম্প হয়েছে, আপনার বিল্ডিং ধসে পড়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাউ মারদাকুম বিসাদাকা, তোমাদের অসুস্থ ব্যক্তিকে দান সাদকার মাধ্যমে চিকিৎসা করো। আশ্চর্য কথা, মানুষ অসুস্থ হয়েছে, চিকিৎসা কিভাবে দান সাদকা দিয়ে হবে? অসুস্থ হওয়া হচ্ছে মানুষের পাপের ফল, আর দান হচ্ছে তার বিপরীত। দান যত দ্রুত আপনার পাপকে মিটিয়ে দিবে, তত দ্রুত আপনি সুস্থতা লাভ করবেন। তোমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দাউ মারদাকুম বিসাদাকা, তোমাদের মাঝে থেকে কেউ অসুস্থ হয়েছে, তুমি দান করো, আল্লাহ রাব্বুল আলামিন ওরা অসুখকে ভালো করে দিবে। তুমি দান করো, ওই অসুখে পতিত হবে না, ওই অসুখকে তোমার থেকে দূরে সরিয়ে দিবে। এর নাম হচ্ছে দান, এর নাম হচ্ছে দানের শক্তি। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছে, যদি কোনো জালেম, যদি কোনো ফাসিক, শুধু তাই নয়, যদি কোনো কাফেরও দান করে, তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াবী জীবনে তার দানের জাযা প্রদান করে। এর নাম হচ্ছে দান। আর যখনই আপনি দান থেকে মুখ ফিরিয়ে নেবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনার থেকে মুখ ফিরিয়ে নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি দান করার তৌফিক দান করুন।